নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনারদের খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলি খুব দ্রুত এই চ্যানেলে তুলে ধরা হয়। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। আপনারা জানেন লোকসভা নির্বাচন চলছে। এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে চলছে হেল্প ডেস্ক। যে সমস্ত সরকারি কর্মচারীরা আপনারা বিভিন্ন দায়িত্বে রয়েছেন, ইলেকশন ডিউটিতে রয়েছেন, যে কোনো অসুবিধার জন্য আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে গিয়ে সেখানে আপনারা ফোন নাম্বার পাবেন, সেখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করে নিয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু আপডেট জানাতে পারেন। অন্যদিকে আপাতত DA আন্দোলন স্থিমিত। লোকসভা নির্বাচনের জেরে বা সংগ্রামী যৌথ মঞ্চের অন্যান্য বিভিন্ন কিছু কাজ চলছে। আপনারা জানেন 2016 এসএসসির যে সমস্ত শিক্ষক সঠিকভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি রক্ষার স্বার্থে সুপ্রিম কোর্টে মামলা চলছে। মামলা চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং একাধিক সরকারি কর্মচারীদের, শিক্ষকদের সংগঠনগুলি মামলা চালাচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু মামলা চালানো হচ্ছে। অন্যদিকে DA আন্দোলন স্থিমিত হয়ে গেছে। রাজ্যের সরকারি কর্মচারীরা, শিক্ষকরা ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন করতে শুরু করেছে। বিশেষ করে দেখা যাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চকে প্রশ্ন করছে যে DA আন্দোলনের কি খবর, গরমের ছুটির পরেই স্কুলগুলি খুলে যাবে, DA আন্দোলনের কি রূপরেখা তৈরি হচ্ছে, লোকসভা নির্বাচন কেটে যাচ্ছে পর মুহূর্তেই কি রূপরেখা তৈরি হচ্ছে DA আন্দোলনের, কিভাবে আন্দোলন চালানো হবে সে বিষয়ে আপডেট চাচ্ছেন সরকারি কর্মচারী শিক্ষকরা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।